হ্যাঁ, মিস্টার ভ্লাদিমির পুতিনের সামগ্রিক অবস্থার কোনো পরিবর্তন নাই। তিনি প্রতিনিয়ত ইউক্রেনের অভ্যন্তরে নতুন নতুন এলাকা দখলের মাধ্যমে প্রচণ্ড মাত্রায় খোশ মেজাজে আছেন। বন্ধুরা, বিষয়টি আপনাদের সামনে আরও ডিটেলসলি বলবো। আপনারা জানেন যে গত কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনীয় বাহিনীকে পশ্চাৎ অপসারণে বাধ্য করে রাশিয়ান বাহিনী বিভিন্ন অবস্থান অর্থাৎ বিভিন্ন নতুন নতুন এলাকা দখল করে নিয়েছে। এটি পুরানো সংবাদ। বন্ধুরা, নতুন সংবাদের মধ্যে রয়েছে ইউরোপের যতগুলো দেশ মূলত ইউক্রেনকে সহায়তা করে বা ইউক্রেনকে সাপোর্ট করে, তার মধ্যে ব্যতিক্রম হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, অনেকে মনে করেন তার সাথে রয়েছে মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্তরঙ্গ চরম সম্পর্ক, এবং অনেকে এমনভাবে মনে করেন তিনি হচ্ছেন ইউরোপের একমাত্র ব্যক্তি যিনি সরাসরি মিস্টার ভ্লাদিমির পুতিন এবং রাশিয়াকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে সমর্থন করে থাকেন। তার বিভিন্ন সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডে এটি প্রতিফলিত হয়। যখন ইউরোপীয় ইউনিয়নের তরফ থেকে ইউক্রেনের এগেনস্টে সহায়তা ঘোষণা হয়, তখন প্রায় কয়েকটি দেশের মধ্যে একটি দেশ হিসেবে তার বিরোধিতা করে এই হাঙ্গেরি। মূলত সামগ্রিক সিদ্ধান্তের ক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিন এবং রাশিয়ার সুবিধা হয় এমন ধরনের ব্যাপারগুলোর ক্ষেত্রে পক্ষে থাকেন তিনি। আর এর মাধ্যমে অনেকে বলে থাকেন তিনি হচ্ছেন মিস্টার ভ্লাদিমির পুতিনের জিগরি দোস্ত। বন্ধুরা, তিনি হঠাৎ করে একটি সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্তটি কোন ধরনের কার্যকারিতা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে কোন ধরনের প্রভাব ফেলে সেটিও আপনাদের সাথে বলার চেষ্টা করব। আর মধ্যপ্রাচ্য এবং ইউরোপে দারুণ কয়েকটি ঘটনা ঘটছে মত আর এর মাধ্যমে প্রমাণিত হয় ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর জনগণ সাধারণত আর যুদ্ধ চায় না। বন্ধুরা, এখানে যদি দখলদার দেশের অভ্যন্তরে আরেকটি নির্বাচন হতো তাহলে ঠিক একই ধরনের ফলাফল আসতো বলে বিভিন্ন পরিসংখ্যানের তরফ থেকে জানানো হয়েছে। ইসরায়েলের একটি পরিসংখ্যানে জানা গেছে যে এখন যদি নির্বাচন হয় তাহলে বিরোধী পার্টি ভূমিধস বিজয়ের মাধ্যমে ক্ষমতায় আসবে। চরম পতন ঘটতে পারে বর্তমান প্রশাসনের বা বর্তমান যে দলটি ক্ষমতায় আছে তাদের। এটি ভয় পেয়ে মিস্টার নেতানিয়াহু সরকার আপাতত যুদ্ধের ডামাডোল বাজিয়ে বা যুদ্ধের কারণ দেখিয়ে নির্বাচন দিবেন না। অর্থাৎ তিনি বলেছেন যতদিন পর্যন্ত যুদ্ধ চলবে ততদিন পর্যন্ত নির্বাচনের কোনো খবর নাই। অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যুদ্ধের কারণ দেখিয়ে যতদিন পর্যন্ত ক্ষমতায় থাকা যায় এবং গাজা ও প্যালেস্টাইনের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়া যায়, যে যুদ্ধে প্রতিনিয়ত হাজার হাজার সাধারণ মানুষ মারা যাচ্ছে, যেটি কখনোই কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এর জন্য মূলত আন্তর্জাতিক আদালত থেকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির ব্যাপারেও কথাবার্তা হয়েছে। সুতরাং বুঝতে পারছেন কোন পর্যায়ে গিয়েছে। বন্ধুরা, সাউথ আফ্রিকা তার বিরুদ্ধে মামলা করেছে যুদ্ধাপরাধের দায় তাকে অভিযুক্ত করে। দেখা যাক শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। এখন কাহিনী হচ্ছে এই মধ্যপ্রাচ্যে ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানির মৃত্যুর পর নতুন যে নির্বাচন হয়েছে সেখানে কট্টর ডানপন্থী হাসান রুহানির পরিবর্তে নির্বাচিত হয়েছে মিস্টার আয়াতুল্লাহ আল খামেনির মোটামুটি তেমন একটা কাছের লোক বলে পরিচিত নয় তিনি। তিনি পশ্চিমা ঘেঁষা একজন রাজনীতিবিদ এবং অনেকে মনে করেন এর মাধ্যমে পশ্চিমাদের সাথে ইরানের সম্পর্কের আবার নতুন দুয়ার উন্মোচন হতে পারে। মিস্টার খামেনির সমর্থনপূর্ত যিনি প্রার্থী ছিলেন তিনি পেয়েছেন এক কোটি আটত্রিশ লাখ ভোট, আর মিস্টার পেজেশকিয়ানি যিনি বর্তমানে ইরানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন তিনি পেয়েছেন এক কোটি চৌষট্টি বা পঁয়ষট্টি লক্ষ ভোট। বন্ধুরা, এর মাধ্যমে সাধারণ ইরানিরা নিজেদের অর্থনৈতিক মুক্তি এবং যুদ্ধের ব্যাপারটিকে এড়িয়ে পশ্চিমাদের সাথে একটি উদারপন্থী সম্পর্কের ক্ষেত্রে ম্যান্ডেট বা রায় দিয়েছে বলে অনেকে মনে করেন, ব্যাপারটি তেমনই। আর অন্যদিকে ব্রিটেনের নির্বাচনে প্রায় চোদ্দ বছর পর ক্ষমতা এসেছে প্যালেস্টাইনের প্রতি সহানুভূতিশীল একটি পার্টি, লেবার পার্টি। বন্ধুরা, আমি এটি নিয়ে খুব বেশি আশাবাদী নই, কারণ এদের মূল মেরুদণ্ড এবং মূল নৈতিক যে নীতিমালাগুলো তার যে খুব পরিবর্তন ঘটবে আমার তেমনটা মনে হয় না। কিন্তু অনেকে আশায় বুক বাঁধছে এবং এই আশা যে এরা প্যালেস্টাইনকে স্বীকৃতি দেবে, ইসরায়েলের উপর চাপ সৃষ্টির মাধ্যমে যুদ্ধটি বন্ধ করতে সহায়তা করবে। মূলত এদের মূল কাঠি বা মূল যে নীতিমালা সেক্ষেত্রে ব্যাপক কোনো পরিবর্তন আসবে বলে ইসরায়েলকে সহযোগিতার ক্ষেত্রে তেমন একটা আমার কাছে মনে হয় না। সুতরাং খুব বেশি আশাবাদী হওয়ার দরকার নেই। তারপরও তেমন কিছু যদি ঘটে সেটি মুসলিম বিশ্ব নয়, সারা বিশ্বের জন্য খুব ভালো হবে। এখানে যুদ্ধটি বন্ধ হওয়ার একটি উপক্রম হবে, ইসরায়েলের উপর কিছুটা হলেও চাপ পড়বে এই সাধারণ নির্বাচনের মাধ্যমে। অর্থাৎ এই যে একটি ম্যান্ডেট, এখানে যে কনজারভেটিভ পার্টি পরাজিত হয়েছে এর কারণ সম্ভবত অনেকে ধারণা করছে যে ইসরায়েলের উপর অতিমাত্রায় তাদের যে সমর্থন, সেই সমর্থনের কারণে সাধারণ ব্রিটেনের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং চরমভাবে প্রত্যাখ্যান করেছে। বন্ধুরা, ফ্রান্সের ক্ষেত্রে সেটি ঘটতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ ইউরোপ জুড়ে নতুন একটি বামপন্থার উত্থান ঘটছে, যারা মূলত কিছুটা হলেও ইসরায়েল থেকে দূরে থাকে বা ইসরায়েল থেকে একেবারে তাদের মানে কট্টরপন্থার সমর্থন দিয়ে তাদেরকে সহায়তা করে, ব্যাপারটি এমন নয়। সুতরাং সাধারণ ইসরায়েলি বা সাধারণ জনগণের মধ্যে কিন্তু একটি ভালো অবস্থা তৈরি হয়। প্যালেস্টাইন এবং ইসরায়েলিরা যেন পাশাপাশি অবস্থান করতে পারে এমন একটি সুন্দর পরিবেশ যদি দিতে পারে এবং সেই স্বার্থে যদি ইউরোপের এই নির্বাচনগুলো কাজে লাগে সেটি খুব ভালোই হবে। আর এর মাধ্যমে প্রভাবিত বা প্রমাণিত হচ্ছে ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ যুদ্ধ চায় না। যুদ্ধ বন্ধ করার জন্য যারা ইসরায়েল এবং আমেরিকার উপর চাপ প্রয়োগ করতে পারে বা মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো রয়েছে যারা হামাসের উপরও চাপ প্রয়োগ করতে পারবে যে তোমরা ইসরায়েলের সাথে যুদ্ধ যুদ্ধ ব্যাপারটি না খেলে একটি সমঝোতার মাধ্যমে যেন পাশাপাশি দুইটি দেশ খুব ভালোভাবে অবস্থান করতে পারে, দুইটি দেশের মানুষ যেন এমনভাবে অবস্থান করতে পারে যে তারা একে অপরকে শ্রদ্ধা করতে পারে। ইউরোপ সহ আস্তে আস্তে সারা বিশ্বের মানুষের মনোভাবের মাধ্যমে এটি প্রতিফলিত হচ্ছে। ইউরোপের নির্বাচনের ফলাফলগুলো কিন্তু এটি বলে দিচ্ছে যে ওটি কট্টর ইসরায়েলপন্থী হয়ে মূলত তারা নিজেদের নিজের পায়ে কোরাল মারার চেষ্টা করেছে এবং নির্বাচনে তার ফলাফল বা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে এক্ষেত্রে যারা নির্বাচিত হয়ে আসবে তাদের কাজটা খুব সহজ হবে, ব্যাপারটি এমন নয়।
কারণ অনেক বিষয়গুলোর সাথে জড়িত আন্তর্জাতিক রাজনীতিক ভূরাজনৈতিক ব্যাপার স্যাপার, আমেরিকার মতাদর্শ, এবং এক্ষেত্রে অনেকে এভাবে তারা শিরোনাম করেছে যে ইসরায়েলের দুই বন্ধু ছিল, তার মধ্যে একজন চলে গেল আর জো বাইডেন আছে। ব্যাপারটি তা নয়, আমার কাছে এমন মনে হয় না। কারণ ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আর রয়েছে, অনেকে তারা স্বীকৃতি দেয় যে ইসরায়েলের নিজেরও আত্মরক্ষার অধিকার রয়েছে। সুতরাং এখানে যুদ্ধ যেভাবে হোক বন্ধ হোক, বন্ধ হওয়ার মাধ্যমে সাধারণ ইসরায়েলিরা ভালো থাকুক, সাধারণ প্যালেস্টাইনিরা ভালো থাকুক, তারা পাশাপাশি যেন চলতে পারে এমন একটা মনোভাব নিয়ে সামনের দিকে এগিয়ে যাক। আর যুদ্ধের বাইরে স্থিতিশীলতা দারুণ একটি ব্যাপার নিজেদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য এবং অর্থনৈতিক উৎকর্ষ সাধনের জন্য। কিন্তু কেউ যদি শুধুমাত্র অন্যের দেশ গিলে খাওয়ার একটি পরিকল্পনা নিয়ে অগ্রসর হয়, সেক্ষেত্রে চরম আকারের বিরোধিতা সকল মানবিক দেশগুলোর থেকে আসা উচিত, সেটি ইউরোপ হোক, আমেরিকা হোক, এশিয়া হোক বা আফ্রিকা হোক। আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। বন্ধুরা, সেই সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে শুধু পরিবর্তন নাই মিস্টার ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়ায়। রাশিয়া প্রতিনিয়ত ভ্লাদিমির পুতিনের উপর আস্থা রেখে যাচ্ছে এবং ভ্লাদিমির পুতিনের উপর আস্থা রাখার অন্যতম কারণ হলো তার বর্তমান পরিকল্পনা এবং রাশিয়াকে সে এমনভাবে গড়ে তুলতে চায়, তার পার্শ্ববর্তী হুমকিগুলোকে গুলোকে সে একেবারে চিরতরে উপড়ে ফেলতে চায়। কেউ যদি রাশিয়ার উপর সামরিক, অর্থনৈতিক বা অন্য কোনো হুমকি আরোপ হয়ে আসে, তাহলে তার পরিণতি হবে ঠিক ইউক্রেনের মতো। এই মেসেজটি তিনি যে সকল দেশ ন্যাটোভুক্ত রয়েছে রাশিয়ার প্রতিবেশী হিসেবে তাদেরকে ক্লিয়ারলি দিয়ে দিয়েছেন। তুমি ন্যাটোতে থাকার যতই থাকো না কেন, তুমি যত বড় দেশ হও বা যত ছোট দেশ হও, যদি তোমার মাধ্যমে রাশিয়ার অর্থনৈতিক সক্ষমতা, সামরিক সক্ষমতা বা সীমান্ত ঝুঁকির মুখে পড়ে বা পারমাণবিক হুমকির হুমকির মুখে পড়ে, তোমাকেও পারমাণবিক হামলার সম্মুখীন হতে হবে। রাশিয়া শুধুমাত্র তার পারমাণবিক অস্ত্রগুলোকে শোকেজে সাকিয়ে সাজিয়ে রাখার জন্য নির্মাণ করেনি। সুতরাং রাশিয়ার শত্রুরা আমাদের সীমান্ত থেকে দূরে থাকো, যদি শত্রুর হাত বাড়িয়ে দাও তাহলে কি হবে সেটি বুঝতে পারছো ইউক্রেনকে দিকে। আর বন্ধুত্বের হার বাড়িয়ে দিতে হলে গ্যারান্টি দিতে হবে তুমি রাশিয়ার জন্য হুমকি নও। এই বিষয়গুলোকে মাথায় নিয়ে ইউরোপের ব্যাপারটি একটি সমাধান করার জন্য রাশিয়ার সে অন্যতম বন্ধু ভিক্টর অরবান, অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, তিনি উদ্যোগ নিয়েছেন রাশিয়া এবং ইউক্রেনের সাথে আলোচনার জন্য। তিনি ইউক্রেন ভিজিট করেছেন, ইউক্রেন ভিজিট করার পরে রাশিয়ায় গিয়েছেন। দেখা যাক তিনি কোন পর্যায়ে কী করতে পারেন। তবে একটি বক্তব্য তিনি ইতিমধ্যে দিয়ে দিয়েছেন, তার মাধ্যমে উভয় দেশের মনোভাব জানা যায়। ইউক্রেন তার অবস্থানে অনড় রয়েছে, একটুও ছাড় দিতে নারাজ ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। তাহলে কিভাবে তারা যুদ্ধবন্ধের ব্যাপারে সমঝোতায় আসবে? তিনি যতই চেষ্টা করুন না কেন, এখানে আমেরিকা যদি সরাসরি উদ্যোগ না নেয় তাহলে যুদ্ধটি আপাতত বন্ধ হচ্ছে না। কিন্তু তারপরে এখানে যে ব্যাপারটি ঘটবে, ক্রমান্বয়ে রাশিয়ান বাহিনী যদি সম্মুখ দিকে অগ্রসর হয়ে আপনার ইউক্রেনের কেন্দ্রে ঢুকে যাওয়ার চেষ্টা করবে, তখন কি করবেন মিস্টার ভ্লাদিমির জেলেনস্কি? তখন আমার মনে হয় আবারও স্মরণ করবেন এই ভিক্টর অরবানকে, যিনি মূলত ইউক্রেন এবং রাশিয়ার মধ্যস্থতার একটি সেতু হিসেবে কাজ করতে পারেন ভবিষ্যতে। তবে মধ্যপ্রাচ্য জুড়ে সারা পৃথিবীব্যাপী নতুন ধরনের সাধারণ মানুষের যে ম্যান্ডেট, তার মাধ্যমে বোঝা যায় আসলে আপাতত কেউ যুদ্ধ চাচ্ছে না, সকলে এখন খুবই বিপর্যস্ত। নেতারা কি সেটি বুঝবে, বিশ্ব নেতারা?